বন্যা কবলিত এগারোটি জেলার সাতাত্তরটি উপজেলা প্লাবিত হয়েছে। এগারোটি জেলার প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ ক্ষতির মুখে পড়েছেন। বন্যার জল নেমে গেলেও জলবাহিত রোগ যাতে ছড়িয়ে না পড়ে তার প্রস্তুতি নেওয়া হয়েছে। বৃষ্টি কমলেও বাংলাদেশে বন্যা পরিস্থিতি খুব একটা উন্নতি হয়নি। গত কয়েকদিনের ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে দেশের এগারোটি জেলা বন্যায় ভাসছে। তার মধ্যে রয়েছে দক্ষিণ পূর্বাঞ্চলের কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি, লক্ষ্মীপুর এবং উত্তর পূর্বাঞ্চলের মৌলভীবাজার, সিলেট, হবিগঞ্জ সহ আরও বেশ কয়েকটি জেলা। বন্যার কারণে মৃতের সংখ্যাও বাড়ছে। সংবাদ সূত্রের খবর, এখন পর্যন্ত আঠারো জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। জলবন্দী হয়ে আছেন প্রায় নয় লক্ষ পরিবার। বন্যার জল নেমে গেলেও যাতে জলবাহিত রোগ ছড়িয়ে না পড়ে তার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। উদ্ধার কাজের জন্য আশপাশের জেলাগুলি থেকে যথেষ্ট নৌকা, স্পিডবোট আনা হয়েছে।